খাগড়াছড়ির গুইমারায় গুলিতে তিনজন নিহত হয়েছেন, তবে তাদের বিস্তারিত পরিচয় পাওয়া যায়নি। কার গুলিতে তারা নিহত হয়েছেন সেটাও জানা যায়নি। তিনজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন চট্টগ্রাম রেঞ্জের উপমহা পুলিশ পরিদর্শক আহসান হাবিব পলাশ। কক্সবাজারের রামু উপজেলার একটি বৌদ্ধবিহার থেকে এক ভিক্ষুর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদে জুম্ম ছাত্র জনতার ব্যানারে অবরোধ চলাকালে গুইমারায় একটি বাজারে আগুন দেওয়া হয়েছে। আগুনে বাজারের বেশ কয়েকটি দোকান পুড়ে যায়। এ সময় বাজারের পাশে থাকা বসতঘরেও আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ রোববার বেলা 1টার দিকে খাগড়াছড়ির গুইমারা উপজেলার রামেসু বাজারে এই ঘটনা ঘটে। চট্টগ্রামের মিরসরাইয়ে সড়কের পাশে রাখা এক কাভার্ড ভ্যানের পেছনে ধাক্কা দিয়েছে একটি যাত্রীবাহী বাস। এ সময় বাসটির চালকের সহকারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত নয় জন। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের দুই নারী প্রার্থী সাইবার বুলিং ও স্লাট শেমিংয়ের শিকার হয়েছেন। এই ঘটনায় নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ দিয়েছেন তারা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদত হোসেন বলেছেন, দুর্গাপূজা চলাকালীন প্রতিটি মণ্ডপ নিরাপদ রাখতে প্রশাসনের সঙ্গে সমন্বয় করে চসিক কাজ করছে। ধর্মবর্ণ নির্বিশেষে সবাই মিলে আমরা চট্টগ্রামকে সম্প্রীতির বন্ধনে একটি সুন্দর শহর হিসেবে গড়ে তুলতে চাই, সেটাই আমাদের লক্ষ্য।